আমার রান্নাঘরে আজকে দেখো এখানে নিয়ে এসেছি বোয়াল মাছের মাথা দিয়ে হবে রসা তো এখানে আলু কেটে নিয়েছি লম্বা লম্বা করে লঙ্কা কেটে নিয়েছি টমেটো কুচিয়ে নিয়েছি দেখো এরকমভাবেই দেখাচ্ছি টমেটো কুচিয়ে নিয়েছি মশলা রেডি করে নিয়েছি এই তো আর এখন নিয়ে শুকনো লঙ্কা টমেটো আর শুকনো লঙ্কা বেটে নেবো এখানে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি মাথাগুলো দিয়ে দি মাছের মাথা এখন দিয়ে দিব তেলে দেখো আমি মাছের মাথাটা কাঁচা তেল ময়দা তারপর রেখে নিয়েছি হলুদ লবণ লঙ্কার গুঁড়ো সব কিছু দিয়ে মাছের মাথা এখন রেখে নিয়েছি দেখো এখন গ্যাসটা বাড়িয়ে দেবো হাতটা ধুয়ে দিতে হবে মাছের মাথা একটা ভালো হয়ে গেছে এখন আমি দেখো মাথাগুলো পুরো মাংসের খাবো তা আমি একটু মাংসের মতো রান্না করব পেঁয়াজ মাছকে খারাপ সবগুলো উল্টো এদি না ভালো করে এটা উল্টিয়ে দিচ্ছি এখন সব মাথাগুলো ভাজা হয়ে গেছে এখন তুলে নিচ্ছি কারেন্ট নাই বন্ধুরা মোবাইলে লাইট দিয়ে দিয়ে রান্না করছি রকম এখন তুলে নিচ্ছি একই তেলে আমি দিয়ে দিব এখন কালো জিরে আজকে কালো জিরে ফোড়ন দিয়ে বল মাছ রান্না করবো তাই এখন আমি দিয়ে দিচ্ছি একটু দারচিনি ফোড়নে মাথাগুলো তুলে নিয়ে একই তেলে আমি আবার দিয়ে দিচ্ছি দেখো আলু আলুটা ভেজে নেব লাল লাল করে এখন একটু লবণ হলুদ দিয়ে দেব ভেজে নেই আলুগুলো মোবাইলে ও চার্জ ঠিক হয়ে গেল এখন দিয়ে দিলাম হলুদ আর দিয়ে দিলাম বন্ধুরা লবণ আজ অনেক কষ্ট করে রান্না করছি এখন দিয়ে দিলাম হলুদ লবণ দিয়ে ভালো করে তাকে ভেজে নেবো লাল লাল করে মশলা তো আমি সব কিছু রেডি করে নিয়েছি আলুগুলো দেখো আরও ভালো হবে অনেক সময় লাগছে সে মানুষ এখন দেখো আলুগুলো তো একদম সুন্দর লাল লাল করে ভেজে নিলাম এখন দিয়ে দিলাম টমেটো কুচি আর লঙ্কা কুচি দুটোই একসঙ্গে একটু তেলে এখন ভেজে নেব ও চলে আসছে চলে আসছে দেখো এখন লাইন চলে আসছে এখন কত সুন্দর লাগছে টমেটো দিয়ে আলু ভালো করে কষিয়ে নিয়েছি এখন মশলা দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো এক চামচ ধনিয়া গুঁড়ো এক চামচ হলুদ গুঁড়ো পরিমাণ মতো হাঁস দিয়ে দিলাম জিরার গুঁড়ো এক চামচ দিয়ে ভালো করে একটু জল দিয়ে একটু নাড়াতড়া করে নিলাম এখন একটু কষিয়ে নেবো জল দিয়ে হালকা আর অল্প লবণ দিয়ে দিলাম এখন একটু জল দিয়ে কষিয়ে নিলাম মশলা দেখো সুন্দর করে দেখো কষিয়ে নে মশলা দেখো এখন ভালো করে কষানো হয়ে গেছে আমি এখন এক বাটি জল দেবো জলটা দিয়ে এখন ভালো করে নেড়িচেড়ে দিলাম এখন আলুটাও সেদ্ধ হবে যতটুকু বাকি আছে ঝোলটাও ফুটবে তো একদম আমি বেশি ঝোল দেবো না সব মাছ দেবো তো ওই জন্য এখন ফুটবে দেখো ঝোলটা ফুটছে আর এখন ভেজে রাখা মাথাগুলো দিয়ে দিলাম দিয়ে দিলাম মাথাটা দিয়ে ভালো করে ফুটাবো আর এদিকে আমার দুই পা মশা একদম খেয়ে দেখো আশাটা আমার হওয়ার এখন গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি এখন দেখো একদম ঘন হয়ে গেছে আর একটু রাখলে কিন্তু এই টালু একদম সেদ্ধ হয়ে গেছে এখন নামাই দেখো ওর হয়ে গেছে আমি নামিয়ে দিয়েছি দেখো কালারটা কত সুন্দর হয়েছে খেতেও কিন্তু বেশ দারুণ হয়েছে টেস্ট করেই নিয়েছি আপনাদের দাদাকে দিয়ে তা আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি দেখা হবে পরের ভিডিওতে পরের দিনে টাটা বাই বাই